সুন্দরভাবে চালাইবার লাগি 1998 ইংরেজি সেন্ট্রাল ওয়াকফ কাউন্সিল রুলস বানাইছে। এরপরে 2013 ইংরেজি, এরপরে 2014, 16, 17, 19, 2020, প্রত্যেক বছর ওয়াকফটারে যাতে মুসলমানর কামো লাগে, যে কামে দিছইন, অউ হিসাবে চালাইবার লাগি আইন করছে। এর মাঝে খুশি অইবা, ভারতের সুপ্রিম কোর্ট 1998 ইংরেজিত একজন মানষে ওয়াকফর বিরুদ্ধে কেস করলো। ভারতবর্ষের সুপ্রিম কোর্টে দুই লাইনর একটা রায় দিছে, ঐতিহাসিক রায়। কইছে, "Once a Waqf, always a Waqf." একবার যেটা মুসলমানর ওয়াকফ অই যায়, লিখিত লাগে না, মৌখিক যদি কয় ওয়াকফ, কিন্তু সারা জীবনর লাগি ওয়াকফ অই যায়। ভারতবর্ষের সুপ্রিম কোর্টে এই রুলিং, এই রায় দিছে। কতদিন পর্যন্ত এইভাবে এই আইন চলে, কোনো অসুবিধা অর না, চলে। বর্তমান ভারত সরকারে, আপনারা জানবা, সমস্ত ভারতের মধ্যে সবচেয়ে বেশি সম্পত্তি আছে ভারতীয় রেলওয়ে বিভাগ। এরপরে সম্পত্তি হইল ভারতের স্বরাষ্ট্র বিভাগে। এর বাদে পৃথিবীর আর ভারতের আর কোনো সংগঠনের অত সম্পত্তি নাই। লক্ষ লক্ষ কোটি কোটি টাকার সম্পত্তি 3 নম্বর স্তরে ওয়াকফ বোর্ডের।
হুজুরের বক্তব্য চলছে। আমি ভলান্টিয়ার ভাই যারা আগে নাম দেওয়া হয় বলেছিলাম, ভাই একটু রাস্তায় যান না, একটু রাস্তায় যান না আপনারা, পুলিশ।
দীর্ঘ করতাম না, কেবল একটা হইব। 2024 ইংরেজির বিতর্কিত ওয়াকফ বিল 2025 ইংরেজির যেটা পাশ অইয়া আইন হইছে, এটা আমরা মানতাম পারি না কেনে? এর কারণ আপনারা দেখবা, আগে যেটা ওয়াকফ আইন আসলো, সেই আইন মতে সমস্ত ওয়াকফ বোর্ড আর সেন্ট্রাল ওয়াকফ কাউন্সিল পরিচালনা করছইন মুসলমান অকলে ভারত সরকারর আইন মতে। এবং এটা খালি ওয়াকফর ক্ষেত্রে নয়, আপনারা দেখবা ভারত সরকারের হিন্দুদের দেবোত্তর সম্পত্তি, জৈনদের দেবোত্তর সম্পত্তি, মন্দিরের সম্পত্তি, শিখদের গুরুদ্বারার সম্পত্তি, এইগুলা পরিচালনা করারও যেগুলা আছে, এইগুলা সমস্ত ও ধর্মর মানুষে চালাইতরা, কিন্তু কোনো মুসলমান মেম্বার নাই, অন্য নাই। ঠিক এইভাবে বিহারের একটা এন্ডোমেন্ট অ্যাক্ট আছে, এই অ্যাক্ট মতেও সব ধর্মর সম্পত্তি সবে চালায়। কিন্তু বর্তমান সরকারে এই আইনগুলারে বদলিয়া ওয়াকফর সম্পত্তির মুসলমান সংখ্যা কমাইয়া হিন্দু সদস্য বেশি বাড়াইছে এবং এগুলা কই দিছে ভোটে নাই, সরকারে যারারে দিব, সরকারে দিতে হিন্দু মানুষ দিব, এরারে কেউ বদলিতা পারতা নায়।
এবং আরেকটা গুরুত্বপূর্ণ কথা, যে আগে সমস্ত ওয়াকফ সম্পত্তির মতওয়াল্লি একজন আছলা কেয়ারটেকার পরিচালক মুসলমান। এখনকুর আইনে কইছে, কোনো মুসলমান কেয়ারটেকার মতওয়াল্লি থাকতা নায়, থাকতা পারতা নায়। প্রত্যেক জেলার deputy commissioner, district magistrate caretaker মতওয়াল্লি হিসাবে চালাইবা। আরেকটা অত্যন্ত আপত্তিজনক কথা হইছে, যত ওয়াকফ সম্পত্তি সরকারের দখলে আছে, লক্ষ কোটি কোটি টাকার সম্পত্তি, এই আইনের বলে সমস্ত সম্পত্তি এখন আর ওয়াকফ নাই, এইগুলা সরকারের মালিক, যেটা কোনো অবস্থায় মানতাম পারি না। অনুরূপভাবে বিভিন্ন ওয়াকফ সম্পত্তি পরিচালনার লাগি যারা বোর্ডের চেয়ারপারসন, চেয়ারম্যান, এরারে মুসলমানে ভোট দি বানাইতা পারতা নায়, সরকারে মনোনীত করতো। ঠিক এইরকম ভাবে আমরা দেখি রেজিস্ট্রেশন, ওয়াকফ রেজিস্ট্রেশন আগে ওয়াকফ বোর্ডে করতো, এখন কইছে ওয়াকফ বোর্ডে কিচ্ছু করতে পারতো নায়, সমস্ত কেন্দ্রীয় সরকার, সেন্ট্রাল গভর্নমেন্টে রেজিস্ট্রেশন দিত। এর বাদে ওয়াকফর কোনোখানো কোনো বিরোধ লাগলে জেলার ডিসিএ যেটা কইবা, ওটাউ আইন, এগুর বিরুদ্ধে কোর্টও কেউ মোকদ্দমা করতে পারতে না। এক কথায় অত্যন্ত আপত্তিজনক যে আইন, সংবিধান বিরোধী এই আইন আমরা কোনো অবস্থায় মানছি না, মানতাম না। সরকারকে বাধ্য করমু এই আইন প্রত্যাহার করার লাগি, বাতিল করার লাগি। যত সময় বাতিল হইব না, আমরা আন্দোলন চালাইয়া যাইব। এর মাঝে গতকালকে 10 এপ্রিল গেছে, 10 এপ্রিল থাকি 7 জুলাই পর্যন্ত এইভাবে জায়গায় জায়গায় সচেতনতা সভা করমু, আমরা প্রতিবাদী মিছিল, সভা করমু, হাতে কালা কাপড় বান্ধিয়া আমরা দুঃখের প্রকাশ করমু। আরো অমুসলমান মুসলমান ভাইদের লগে ঘরোয়াভাবে বইয়া আলোচনা করমু, সবরে একসঙ্গে রাখিয়া শান্তিপূর্ণভাবে আন্দোলন চালাইবার চেষ্টা ব্যবস্থা করমু। 7 জুলাইর পরে কেন্দ্রীয় মুসলিম পার্সোনাল ল বোর্ডে পরবর্তী যে আন্দোলনের রূপরেখা দেব, সেই হিসাবে আমরা ওয়াকফ এবং সংবিধান সুরক্ষা মঞ্চ, যেটা আগেও কইছি, আমি কনভেনার, মৌলানা সালিমুল হক সাহেব এবং মৌলানা মাহমুদুল হাসান সাহেব কনভেনার, আর প্রত্যেক সংগঠনের মুরব্বীরা, এটা উপদেষ্টা এবং যুব সমাজরেও আমরা জড়িত করিয়া কমিটি, এই মঞ্চ বড় কমিটি বানাইমু। এবং আমরা তিন জেলা ত্রিপুরা দুইটা বড় বড় সম্মেলন করমু। এটার মধ্যে আপনারা সহযোগিতা পাইমু তো? হাত উঠান।
আর আরেকটা কথা, আমি হয়তো রোদির মধ্যে লম্বা করতাম না, আমরা যেন যেন প্রতিবাদী আন্দোলন করবো। গতকাল করছইন সমস্ত আসাম, ত্রিপুরা সহ উত্তর পূর্বাঞ্চলের সবটা মসজিদও আমরার অনুরোধ রক্ষা করছইন, অত্যন্ত শান্তিপূর্ণভাবে চালাইয়া গেছইন। আমরার পুলিশ, আমরার ছেলেরা, আমরার বাতিজারা, তারারে কোনো হেরান করছইন না, আপনারা চালাইছইন। জেলা প্রশাসন, এডিসি যারা আইছইন, তারাও খুশি হইছইন। রাত্রে আমার এসপিও ফোন করি কইছইন, "স্যার, আপনি যে কথা দিছলা, কথা রাখছইন, সবাই আমার ধন্যবাদ।" এইভাবে আমরা চালাইয়া যাইমু, কিন্তু সরকারকে হুঁশিয়ার করি দিমু, সরকারকে হুঁশিয়ার করি দিমু, তুমি হিটলারি কায়দায় শাসন চালাইলে হইতো না।
ইনকিলাব জিন্দাবাদ। ভারত সরকার হায় হায়। এই বিল প্রত্যাহার করতে হবে। এই আমাদের আন্দোলন চলছে, চলবে। আওয়াজ দাও। আওয়াজ দাও। ইনকিলাব জিন্দাবাদ। ইনকিলাব জিন্দাবাদ। মুসলিম পার্সোনাল ল বোর্ড জিন্দাবাদ। কালো আইন প্রত্যাহার করতে হবে। কালো আইন প্রত্যাহার করতে হবে। এই আমাদের আন্দোলন চলছে, চলবে। এই আমাদের আন্দোলন চলছে, চলবে।
আমার ভাইরা, ভাতিজারা, অত্যন্ত খুশি। ভারত সরকাররে সাংবাদিক বন্ধুদের মাধ্যমে এবং এখানে নিশ্চয় রাজ্য সরকার, কেন্দ্র সরকারের সিআইডি বন্ধুরা থাকবা, আমার বাড়িতে রাত্রে যাইবা, রিপোর্ট লওয়ার লাগি এই সিআইডি বিভাগের অফিসাররা, আমি তারারেও কই দিমু, সরকারকে পরিষ্কার ভাষায় জানাই দেও, এটা ভারতবর্ষ, এটা মহাত্মা গান্ধী, জওহরলাল নেহরু, মাওলানা আবুল কালাম আজাদ, শেরে বাংলা ফজলে হক খয়রাবাদী, তারা যেভাবে অহিংস মাধ্যমে আন্দোলন চালাইছইন, আমরা চালাইয়া যাইমু। তারা সেই পদ্ধতি আমরা মানমু। এটা ভারতবর্ষের যে সংবিধান, বাবা সাহেব ডক্টর আম্বেদকরের নেতৃত্বে কনস্টিটিউশন অ্যাসেম্বলি অনেক চিন্তা চর্চা করিয়া এই দেশের হাজার হাজার ধর্মীয় ভাষিক সম্প্রদায় শান্তিতে সম্প্রীতির সহিত বসবাস করতে পারেন, সেই সংবিধান রক্ষা করার লাগি প্রয়োজনে আমরা রক্ত দিব, প্রাণ দিব, সংবিধান বাতিল করতে দিতাম না।
মানছি না, মানবো না। মানছি না, মানবো না।
এবং রাজ্য সরকার, কেন্দ্র সরকারকে জানাই দিতাম চাই, আমরা রাজ্য সরকার, আমরা রাজ্য সরকার, রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকারকে জানাই দিতাম চাই যে হিটলারি রাজত্ব বেশি দিন চলে না। হিটলার শেষ পর্যন্ত কোন জায়গাত হিটলার মারা গেছেন, আজ পর্যন্ত হিটলারর দেহ কেউ আবিষ্কার করতে পারছে না। খালি এক সমুদ্রর পারো হিটলারর কাপড় পাওয়া গেছে। ওলা দুনিয়াত কোনো লুকাইবার জায়গা হিটলারে পাইছেন না, দরিয়াত পড়িয়া মরছে। আইজ আমার ছোট ভাই হিমন্ত বিশ্ব শর্মা, 10 বছর এক লগে অ্যাসেম্বলিত আছলাম। ছোট ভাই, আমারে আঙ্কুলও ডাকো, দাদাও ডাকো, খুব শ্রদ্ধা করো, আমি তোমারে খুব মায়া করি। আমার প্রধানমন্ত্রী শ্রদ্ধার নরেন্দ্র মোদীজি, আমরা আপনারার উন্নতি চাই, ভালো চাই, কিন্তু হিটলারি চাই না। জানাই দেই আর, হিটলারি কায়দায় যেভাবে চলছো, বেশি দিন টিকে না। পৃথিবীর ইতিহাস তোমরা পড়ো, ইতিহাস কিছু পড়ো, হিটলারের ইতিহাস পড়ো, কিভাবে ধ্বংস হয়, ধ্বংস হইব, আর ধ্বংস হইব, এটা থাকতো নয়। গণতন্ত্র এই ভারতবর্ষে পুনঃ প্রতিষ্ঠিত হইবেই হইবে। অতএব আমি আপনাদের সবার সামনে না, আজকে আমরা দিতাম না, আমরাও না করি। ভাই রে বাবা, রেলি করি করতে সারাও তো অনো আমরা আছি, সারা দেখিয়া আমরা প্রথম দফার এই আন্দোলনও রেলি করতাম না। সর্বভারতীয় মুসলিম পার্সোনাল ল বোর্ডের সিদ্ধান্ত, আমরা সংবিধান এবং ওয়াকফ, সংবিধান এবং ওয়াকফ মঞ্চেরও সিদ্ধান্ত, যখন রেলি করবো, 40-50 হাজার মানুষ বারইয়া রেলি করবো। আমরা ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট, এসপির লগে বইয়া আগে আলোচনা করিয়া ঠিক করমু। বেজার হইও না, বেজার হইও না। যুবক অকল, তোমাতানর উৎসাহ, তোমাতানর সৎ সাহস, তোমাতানর প্রেরণা, তোমাতানর আবেগ দেখিয়া আমি অত্যন্ত শ্রদ্ধার সহিত আমার ফুয়া ভাতিজা নাতি অকল সবরে শ্রদ্ধা জানাইয়া, ধন্যবাদ দিয়া, এইরকম ভাবে আবেগের লগে বিবেকরে রাখিয়া, জোশর লগে হুশরে রাখিয়া আমরা আন্দোলন চালাইয়া যাইব, চলবো। এই আন্দোলনের খবর অন থাকি যাওয়ার আগে সমস্ত ভারতবর্ষ মিডিয়ার মাধ্যমে ছড়িয়ে যাইব। এই কথা কইয়া।